যুক্তরাজ্যে চিকিৎসা শেষে ৪ মাস পর দেশে ফিরলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। স্বাগত জানাতে বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন পর্যন্ত নেতাকর্মীদের ঢল।
দেশে গণতন্ত্র আবার ফিরে আসবে।
যদিও আল্লাহ পাকের তরফ থেকে দুটি ঈদ, আজকে আমাদের কাছে মনে হচ্ছে আরেকটি নতুন ঈদ আমাদের কাছে চলে এসেছে।
সুন্দর বাংলাদেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা গড়ে তুলব, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা গড়ে তুলব।
দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের হৃদয়ের মণিকুঠায় আছে।
খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজা ঘিরে কঠোর নিরাপত্তা, দুই পুত্রবধূ সহ পরিবারের সদস্যদের বরণে বিশেষ প্রস্তুতি।
বড় চমক হচ্ছে আজকে ডাক্তার জুবাইদা রহমান আমাদের দেশে আসছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের জন্য অনুপ্রেরণা।
মা যখন আসে বাড়িতে তার অনুভূতিটা তো অন্যরকম থাকে। আর মা বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো শুধু বাংলাদেশের বিএনপির চেয়ারপারসন না, তিনি বাংলাদেশের জনগণের নেত্রী।
যানজট এড়াতে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে টোল দিয়ে চলছে মোটরসাইকেল, অটোরিকশা। আগে থেকেই সতর্ক থাকায় এসএসসি ও সমমান পরীক্ষার্থীদের ভোগান্তি ছিল তুলনামূলক কম। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সভাপতিত্বে চলছে উপদেষ্টা পরিষদের সভা। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে চলছে আলোচনা।